আসসালামু আলাইকুম। তো আপনাদের সাথে আরেকটা কাজ শেয়ার করার জন্য নিয়ে আসলাম। তো আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এই ফোনটি স্যামসাং ব্র্যান্ডের স্যামসাং এ তেত্রিশ ফোনটা, যেটা ফাইভ জি। এই ফোনগুলিতে একটা সমস্যা হয়, একটা সমস্যা বলতে গেলে ভুল হবে, তো বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। যেমন সিম পায় না, বেসব্যান্ড আইএমইআই ইরোর দেখাবে, আননোন দেখাবে, অনেক সময় সিম পাবে না, অনেক সময় দেখবেন ওয়াইফাই কাজ করে না, আবার অনেক সময় দেখবেন যে শুধু অনলি চার্জিং লোগো এসে দাঁড়ায় থাকে। তো এই সব সমস্যার সমাধান একটাই, সেটা হলো সিপিইউ আইসিটাকে তুলে এটা রিবলিং করে দিলে কাজটা হয়ে যায়। তো আমরাও এর ব্যতিক্রম না, কাজটা করতেছি, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এবং আমাদের এই ভিডিও থেকে যদি কিছু উপকৃত হতে পারেন তো আমাদের এই ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন, এবং আমার পেজটি যদি ফলো না দেওয়া থাকে তাহলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন। তো এছাড়া আমাদের কাছে যারা এই মোবাইলের অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্সগুলো কোর্সগুলো নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানে বসে হাতে কলমে সম্পূর্ণ কাজ শেখানো হয়। তবে বাংলাদেশের বিভিন্ন স্থানে যে ট্রেনিং সেন্টারগুলো আছে সেখানে গেলে আপনারা অধিক ছাত্রদের ভিড়ে মানসম্মত কাজ শিখতে পারবেন না, এটা স্বাভাবিক। আপনারা দেখা গেল যে আপনি একটা কাজ বোঝেন নাই, যার মেধা ভালো সে বুঝতে পারছে, আপনি প্রশ্ন করারও সময় থাকে না। আপনি এমন আছে সেখানে শরমের কারণে বা লজ্জার কারণে আপনি তাকে প্রশ্ন দ্বিতীয়বার করতে পারেন না। তো একটা মাস সময় থাকে, এই একটা মাসের ভিতরে আপনি কি শিখলেন না শিখলেন সেটা আপনার অবগত থাকে না। তখন দেখা যায় ওখান থেকে আসার পর আপনারা চিন্তায় পড়ে যান যে আমি কি শিখলাম, কিছু শিখতে পারলাম না। তো এই সমস্যাগুলি ফেস করা আমাদের কাছে লাগে না, আমাদের কাছে কাজ শিখলে এই সমস্যাগুলো ফেস করা লাগে না। কেননা আমরা দোকানে কাস্টমারের ডিলিং হতে কাস্টমারের সাথে কিভাবে কনভারসেশন করতে হবে, কিভাবে কাস্টমার থেকে ফোন নিতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে কাজ করতে হয়, কোথায় আইডেন্টিফাই করে কি কি সমস্যা এগুলি বের করা, এবং এক পার্সেন্ট দুই পার্সেন্ট যে বিভিন্ন ফোনের শর্টগুলো থাকে এই সমস্যার ফাইন্ড আউট করা, তো এভরিথিং আমরা আলোচনা করে থাকি। এবং প্রত্যেকটা যন্ত্রাংশ, প্রত্যেকটা পার্টস পাই টু পাই মেপে আমরা প্রবলেম ফাইন্ড আউট করে থাকি এবং আমাদের ছাত্রদের শিখিয়ে থাকি। তো যারা কাজ শিখতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো কথা বলতে বলতে দেখুন আমার সিপিইউ আইসিটা রিবলিং করা হয়ে গেছে এবং বোর্ডটা ক্লিন করে আমি এখন আইসিটা সেট আপ করে এটা হিট দিয়ে লাগিয়ে দেবো। দেখি হিট দিয়ে লাগালে আশা করা যায় কাজটা হয়ে যাবে। তো স্যামসাং এক্সিনোস যে সিপিইউগুলি আছে এই সিপিইউগুলি একটু ব্যতিক্রম। অনেক সময় এগুলির মাস্টার প্লেট অনেকে খোঁজেন, এগুলির মাস্টার প্লেট দিয়ে কাজ হয় না, এটা মাস্টার প্লেটে কোনোভাবেই বসে না। এটার নাম্বার প্লেট অবশ্যই যোগাযোগ রাখবেন, ঢাকা শরৎ টেলিকমে যোগাযোগ করতে পারেন, সেখানে এগুলো সম্পূর্ণ মালামাল পাওয়া যায়। তো দেখুন কথা বলতে বলতে আমাদের ফোনটা কিন্তু কাজ করা কমপ্লিট হয়ে গেছে। ফোনটা রান করলাম, সম্পূর্ণ ওপেন হইতেছে। তো আজ ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।